প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো প্রাথমিকের সহকারী শিক্ষক পদের ফলাফল প্রকাশ, আজকে নিয়োগ পরীক্ষা হয়েছিল, সেই ফলাফল প্রকাশ আজকে। তো ফলাফলটা কিভাবে দেখবেন, তো আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য। তো কিভাবে এই ফলাফলটা দেখতে পারবেন, তো তার আগে আপনি জেনে নিন কিভাবে আর কি এই ফলাফলটা দেখতে হয়। আর সাধারণত আপনারা অনেকে আছেন যে এই ফলাফলগুলো বের করতে পারেন না, অর্থাৎ আপনারা অন্য কারোর কাছ থেকে আর কি ফলাফলটা চেক করে নেন, কিন্তু এই ভিডিওটি দেখার পর আপনি নিজেই ফলাফলগুলো বের করতে পারবেন। তো ভিডিও শুরুর প্রথমেই আপনি যদি All Education Update এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। তো দেখতে পারছেন যে প্রাথমিকের নিয়োগ পরীক্ষার ফল প্রকাশ হতে পারে আজ, অর্থাৎ আজকে এই ফলটা প্রকাশ হতে পারে। সাধারণত দেখতে পারছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সরকারি শিক্ষক নিয়োগের পরীক্ষার ফল প্রকাশ আর কি আজ রোববার আর কি 18ই জানুয়ারি প্রকাশ করা হতে পারে। এতে বিকেল অথবা সন্ধ্যায় ফল প্রকাশের জন্য কাজ করছে শিক্ষা অধিদপ্তর, অর্থাৎ বিকেলে অথবা সন্ধ্যার মধ্যেই এই ফলাফলটা প্রকাশিত হবে। আর প্রকাশিত হলে আপনারা আমাদের এই চ্যানেলে এবং ফেসবুক পেজে জানতে পারবেন। শনিবার 17ই জানুয়ারি রাতে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পলিসি অ্যান্ড অপারেশন বিভাগের একজন কর্মকর্তা এই বিষয়টি জানিয়েছেন। আর দেখতে পাচ্ছেন এখানে আরও অনেক বক্তব্য রয়েছে। তো এখন এই ফলাফলটা কিভাবে আপনারা দেখবেন, তো ফলাফলটা দেখার জন্য আপনারা অনেকে লিখবেন যে এখানে সার্চে লিখবেন প্রাথমিকের সহকারী শিক্ষক নিয়োগের ফলাফল প্রকাশ, তো এরকম লিখে আপনারা সার্চ দিবেন। তো সার্চ দেওয়ার পর দেখতে পারছেন অনেকগুলো আর কি আসতেছে। কালের কণ্ঠতেও আর কি বলে দিয়েছে, তারপরে আর টিভিতেও 15 ঘন্টা আগে আর কি বলে দিয়েছে, তারপর হচ্ছে ডেইলি যুগান্তর পত্রিকাতেও বলে দিয়েছে। তো এখন ফলাফলটা আপনারা কিভাবে চেক করবেন, তো চেক করার জন্য দেখতে পারছেন এখানে যে প্রাথমিকের সহকারী শিক্ষক নিয়োগের ফল প্রকাশ হতে পারে আজ। তো সবাই এই কথাই বলছে, তো দেখতে পারছেন তার মানে আজকেই এই রেজাল্টটা আর কি প্রকাশিত হবে। তো এখন এই ফলাফলটা প্রকাশ হবে যেহেতু আজকেই, তো সেহেতু ফলাফলটা কিভাবে দেখবেন? তো সাধারণত গত বছরে আপনারা ফলাফল দেখছিলেন কি যেরকম প্রাথমিক প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার ফলাফল। তো এটা লিখে আপনারা সার্চ করবেন, সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। তো এরকম আপনারা লিস্ট পেয়ে যাবেন। তো প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পোর্টালে চলে যাবেন। তো পোর্টাল যেটা রয়েছে সেই পোর্টালে গিয়ে আপনারা নোটিশ বোর্ডের মাধ্যমে আপনারা দেখতে পারবেন ফলাফলের আর কি যে ফলাফলগুলো দিয়েছে। তো দেখতে পারছেন ফলাফল যেহেতু প্রকাশ করবে সেজন্য তো দেখতে পারছেন এখানে যে এখানে ফলাফল আর কি এরকম আর কি অপশন থাকবে। তো আপনারা পিডিএফ ফাইলটি আপনারা ডাউনলোড করবেন। তো ডাউনলোড করে আপনারা হচ্ছে দেখতে পারবেন, অর্থাৎ ফলাফলটা আপনারা হচ্ছে এরকমভাবে আপনারা দেখতে পারবেন। তো দেখতে পারছেন, তো ফলাফলের এরকম হচ্ছে চার্ট থাকবে, এই চার্টের মধ্যে আপনাদের রোল নাম্বার আছে কিনা তো এরকমভাবে আপনারা আর কি বের করে দেখতে পারবেন। তো এরকমভাবে আপনাদেরকে ফলাফল দেখতে হবে, কোথাও আপনাদের সার্চ করে দেখতে হবে না, কোথাও সার্চ করতে হবে না। এরকম লিস্ট আসবে, সেই লিস্ট থেকে আপনারা আপনার রোলটা আছে কিনা সেটা আপনি সার্চ করলে আপনি পেয়ে যাবেন। যদি থাকে তাহলে আপনি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। তো এভাবে আপনারা দেখবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে এই ফলাফলটা আর কি দেখবেন। তো পরবর্তী ভিডিওতে ফল প্রকাশিত হলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সেহেতু আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।